Dakshin Bankura Darpan সংবাদ নিবেদন করছে মৃণালিনী লেডিস এক্সক্লুসিভ শোরুম, রানটুয়া, ঝাড়গ্রাম। সহযোগী নিবেদক মেসার্স অন্নপূর্ণা ফার্মেসি, হাড়মাসরা হাসপাতাল মোড়, গ্রিন ড্রেসেস, লক্ষ্মীসাগর সেন্টার মোড়, মা সারদা ফার্মেসি, হাড়মাসরা, দুই ভাই মিষ্টান্ন ভান্ডার, বিবর্দা, বটতলা, সিংহ মিষ্টান্ন ভান্ডার, হাড়মাসরা হাসপাতাল মোড়, রীনা বস্ত্রালয়, হাড়মাসরা, বাঁকুড়া। বিশ্ব উষ্ণায়ন রোধে সাধারণ মানুষকে বার্তা দিতে স্বপ্নের উড়ান থিম উপস্থাপিত করেছেন বাঁকুড়া শহরের সিনেমা রোড সার্বজনীন দুর্গোৎসব কমিটির সদস্যরা। এবার 30তম বর্ষের পুজোয় তাদের বাজেট 20 লক্ষ টাকা।
আমাদের পুজোর থিম হচ্ছে স্বপ্নের উড়ান।
চলেছি আমরা অবিরত।
আমরা ওই প্রকৃতি মানে যেভাবে গাছ কেটে চলেছে নিত্য নৈমিত্য, যেভাবে আমরা প্রকৃতিকে ধ্বংস করে চলেছি, তার জন্য প্রকৃতি আমাদের উপর রুষ্ট, যার জন্য আমরা বন্যার সম্মুখীন হয়েছি। গ্লোবালাইজেশনের জন্য গরম আমাদের বেড়ে গেছে, বাঁকুড়াতে এবারে প্রচন্ড গরম পড়েছিল। তা আমরা মানুষকে দেখাতে চাইছি যে প্রকৃতিকে যদি আমরা কোনো রকম ভাবে হ্যাম্পার না করি, প্রকৃতিকে যদি আমরা সুন্দরভাবে বজায় রাখি, প্রকৃতির সমস্ত জিনিস আমরা যদি ধ্বংস না করি, তো প্রকৃতি আমাদেরকে এরকম একটা সুন্দর পরিবেশ উপহার দেবে। এই মেসেজ আমরা দিতে চাইছি।
হবার কথা নয়।
বাজেট কত?
বিজ্ঞানের উন্নতির সাথে সাথে কেমিক্যাল
16 লক্ষ টাকা। 30তম বর্ষ।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura. Messrs Annapurna ফার্মেসির পক্ষ থেকে সকলকে আসন্ন শারদীয়া ও দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা জানাই। হাড়মাসরা হাসপাতাল মোড়, Bankura. Proprietor Kaushik Paramanik, mobile number 9732181894। সকলকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানায় এলাকার অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান রীনা বস্ত্রালয়। এবারে দুর্গাপুজোয় আমাদের প্রতিষ্ঠানে প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। Rina Bastralaya, proprietor Sajal Ghosh and brothers, mobile number 8250092410 অথবা 8910826956। আমাদের ঠিকানা হাড়মাসরা বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের সামনে, বাঁকুড়া।
মিষ্টি মানেই খুশির আমেজ, মিষ্টি মানেই দুই ভাই মিষ্টান্ন ভাণ্ডার। দই রসগোল্লা হোক কিংবা সন্দেশ, দুই ভাই মিষ্টান্ন ভাণ্ডারের মিষ্টির স্বাদই আলাদা। তাই আজই চলে আসুন দুই ভাই মিষ্টান্ন ভাণ্ডারে আর পছন্দের মিষ্টি কিনে নিয়ে যান।
দই মিষ্টি ছাড়াও এখানে আপনারা cold drinks, ice cream, chocolate, pastry cake, birthday cake, eggless cake, pizza এসবও পেয়ে যাবেন। তাহলে আর দেরি কেন? আজই আসুন দুই ভাই মিষ্টান্ন ভাণ্ডারে। ঠিকানা বিবর্দা, বটতলা, বাঁকুড়া। ফোন নম্বর 9647907294 অথবা 9064095339।
সকলকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানায় জেন্টস অ্যান্ড কিডস ফ্যাশনের অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান গ্রিন ড্রেসেস। এবারে দুর্গাপুজোয় গ্রিন ড্রেসেসে 2000 টাকার ওপর কেনাকাটায় আকর্ষণীয় উপহারের পাশাপাশি 15 থেকে 30% পর্যন্ত ছাড়ের সুযোগ থাকছে। তবে মনে রাখবেন, এই অফারটি আগামী 12ই অক্টোবর 2024 পর্যন্ত প্রযোজ্য। আমাদের ঠিকানা লক্ষ্মীসাগর সেন্টার মোড়, বাঁকুড়া।